ও চাচি, সালামু আলাইকুম, ভালো আছেন? আমি এক জোড়া জুতা কিনবো, আমার পঞ্চাশ টাকা কম পড়ছে, দেবেন?
না বেটা, আমি পাইনি বেটা,
না, আমার বাড়ি তো একটু চাপে চাপে আছেন, একটু চাপে আছেন, একটু চাপে আছেন। আমার আমার বাড়ি তো অনেক দূর, আমি হচ্ছে আপনার ওই টাকা এখন আনতে যাব কিভাবে?
আমি পাইনি টাকা।
কয় টাকা আছে আপনার কাছে?
না বেটা, আম আছে, আম আর ভাত আছে।
আমার একটু একটা আম দেন, আমি একটা আম খাই, খিদে লাগছে আমার। বাড়ি তো অনেক দূর, আমি তো ওই যে টাকা আনি নাই ভুল করে, এখন একটা আম দিতে পারেন?
নেই, আম খাবেন?
টাকা নাই?
না বাবা,
আমি একটা এক জোড়া স্যান্ডেল কিনবো, আমার পঞ্চাশ টাকা দেন, দেখি কয় টাকা আছে।
না বাবা, নেই, নাই, নেই, নেই, নেই বাবা। এই দেখো, এই দেখো,
এ কি আম? আম কিনা আম কিনছেন?
না খায়ালি
আমার আমারে একটা আম দেন, আমি খাই। আমি তো এই বছরে আম কিনে খেতে পারি না।
গেলাম, এইসব আমি পাই, এইসব আমি পাই।
হ্যাঁ, আপেল আপেল তো খাবো না, আপেল আপেল আর একটা দিবেন ভাই? ভাই খাবো, আম খাবো।
গেলাম বাবা, পরে দেওয়া,
হ্যাঁ চাচি
পরে দেওয়া বেটা, খাও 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 খাও।
খাবো। হ্যাঁ, আমার দরকার ছিল, শোনেন, আমার দরকার ছিল পঞ্চাশটা টাকা, আমি আম তো খাবো না।
না বেটা, আমার নেই, আমি তো দেখা যাবি তো।
হ্যাঁ
না বাবা, নেই, নেই বেটা, নেই, নেই।
নাই চাচি, খালি পাই কেন আপনি?
হ্যাঁ, আমি খালি পাই হাঁটি।
আপনার কি জুতা নাই?
না খান,
হ্যাঁ শোনেন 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 নেন শোনেন, আমি এই আম তো এখন খাবো কিভাবে? আপনার খালি পায়ে আপনার তো পায়ের মধ্যে লোহা ঢুকতে পারে, কিছু ঢুকতে পারে।
আমার
হ্যাঁ না না, জুতা পরতে হবে, জুতা স্যান্ডেল পরে ঘুরতে হবে, নাহলে লোহা ঢুকতে পারে, কোনো কিছু ঢুকতে পারে, আপনি তো তখন হাঁটতেও পারবেন না। ভাই কি কন? এখন আপনি আমার কথাটা বলেন, তাহলে এক মিনিট, আপনি ধরেন খালি পায়ে হাঁটতেছেন, আপনার পায়ের মধ্যে একটা কাঁটা ঢুকে গেল, একটা লোহা ঢুকে, তাহলে আপনার অসুস্থ হয়ে গেলেন, তখন তো আপনি বেরো হতে পারবেন না, সাহায্য নিতে পারবেন না, খাইতে পারবেন না, তাহলে জুতা লাগবে না?
জুতা তো লাগবে, ঈদ ঈদ হইলে জুতাটা ভালো।
তাহলে জুতাই আগে, আমাকে আপনি পঞ্চাশ টাকা দিলে আমারও তো একটা জুতা কিনা লাগবে।
না বেটা, নেই,
নাই? তাহলে আমি আম খাবো না, ধরেন আপনি আমাকে দিতে পারলেন না, তাহলে আম খাবো না। আমটা আগে ব্যাগে রাখেন, আমটা আপনি আগে।
তা নেই, তাই হ্যাঁ, দেখা নেই, নেই, আমার নেই, না না, আমার নেই।
দেন নাকি লাঠি হিসাবে দেন। আর উনি কি লিবিনি নাকি?
আচ্ছা আম আমি খাবো, দেখেন তো এটার মধ্যে কি আছে, দেখেন তো এই ব্যাগটার মধ্যে কি আছে দেখেন। আর বম নেই, বম টম নেই, ধরেন এই ব্যাগটা, এই ব্যাগটা দেন আমার কাছে, দেন।
জুতা আছে, জুতা পরেন না।
এবারে ব্যাগটা খোলেন তো, এই ব্যাগের মধ্যে কি
স্যান্ডেল আছে,
দেন তো,
দাঁড়াই,
দেন তো, ইয়ে করেন, পাই দেন,
এটা দেখো,
নষ্ট হয় না তুমি পায়ে নষ্ট আবার কিনে দিবেন।
হ্যাঁ, এটা তো আপনার এই দেখেন, এই দেখেন আমি বলি, এই যে এই চাচিকে দেখেন, ওই দেন পায়ে জুতা, ইনাকে দেখেন পায়ে জুতা, কিন্তু আপনার পায়ে জুতা নাই।
আবার কিনে দিবেন।
আপনার নষ্ট হলে আপনি আবার কিনে দাঁড়ান, এটা দেখেন তো ওনার পায়ে হয় নাকি? আমি ওনার পা দেখছি খালি, না ছোট, একটু ছোট লাগবে, এটা একটু ধরেন। আমি দেখছি ওনার পা খালি, এই জন্য আমি এই জুতাটা কিনছি। এটা হবে,
একটা জুতা দেন না আমারে।
এটা হবে, দেখেন তো ভাই এটা হয় নাকি? ওনাকে একটু দেখেন তো।
না দেবি যাবে না,
হ্যাঁ, তাহলে কি এক জোড়া ছোট লাগবে?
একবার এক জোড়া ছোট লাগে।
আচ্ছা চাচি আপনি একটু দাঁড়ান, আমি এক জোড়া ছোট নিয়ে আসি।
একটু দাঁড়ান, হ্যাঁ উনি জুতা কিনে আনো।
দেন এটা বদলায় নিয়ে আসি আমি, শুধু একটু বদলায় কয় সাইজ নিয়ে আসবো
এই মানে অনেক ছোটই আনতে হবে, স্যান্ডেলের কোনো মাপ নাই।
আমি? আপনি একটু দাঁড়ান, আমি একটু বদলায় নিয়ে আসি। হ্যাঁ, আমি যাবো আর আসবো, খালি বদলায় নিয়ে আসবো, ঠিক আছে?